আজকে গিয়েছিলাম বগুড়ায় বাণিজ্য মেলাতে, তো সেখানে গিয়ে অনেক ঘোরাঘুরি করলাম, সাথে সুপার চেয়ারেও চড়লাম। আজকে আমরা ফ্যামিলির সবাই রেডি হয়ে যাচ্ছি বগুড়াতে, কারণ আজকে আমরা বাণিজ্য মেলায় ঘুরতে যাচ্ছি বগুড়াতে। বগুড়ায় যেহেতু বাণিজ্য মেলা হচ্ছে, তো সেখানেই আজকে দেখতে যাচ্ছি। এর আগেও গিয়েছি, আজকে কিন্তু ফ্যামিলির সাথে যাচ্ছি। তো বগুড়া স্টেশনে এখন আমরা নেমে পড়ছি, আর এখান থেকে আমি কিন্তু যাচ্ছি আমার দিদির বাসাতে। তো আমার দিদির যেহেতু বগুড়াতেই বিয়ে হয়েছে, তাই জন্য যাচ্ছি দিদির সাথে একটু দেখা করতে। আর এখানে দিদির বাসাতে গেছিলাম, দিদি এখানে নাস্তা খাইতে দিছিল আর দুপুরের খাবারও খাইতে দিছিল। যাই হোক, তারপর আমরা কিন্তু এখান থেকে যাচ্ছি একটু পৌর পার্কে, আমি আমার ভাইয়ের সাথে, কারণ আমার ভাই ফুচকা খাইতে যাবে। আর পৌর পার্কের ফুচকাটা আমার ভালো লাগে, জন্য আমি আমার ভাইকে নিয়ে কিন্তু পৌর পার্কে আসছি ফুচকা খাইতে। আর আজকে পৌর পার্কে কিন্তু অনেক ভিড় ছিল, মানে একটা সভা হচ্ছিল আর কি ইসলামিক। তো সেখান থেকে খাওয়া দাওয়া করে দ্রুত আমরা কিন্তু চলে আসছি আবার দিদির বাসাতে। আর তারপর এখন আমরা সবাই মিলে যাচ্ছি বাণিজ্য মেলাতে। যেহেতু এখান থেকে বাণিজ্য মেলাটা একটু দূরে, তাই জন্য আমরা সবাই কিন্তু অটোতে করে যাচ্ছি। আর কোথাও গেলে রঞ্জন কাকা, চয়ন কাকা, আরও সাইদ কাকু সবাই কিন্তু আমাদের সাথে থাকে, মানে বগুড়া আসলে আর কি। যাই হোক, তারা সবাই কিন্তু আমরা সকলে মিলে এখন কিন্তু বাণিজ্য মেলাতে পৌঁছে গেছি। তো এখানে টিকিট কাউন্টার থেকে আমার বাবা কিন্তু টিকিট কেটে নিচ্ছিল। তো টিকিট কাটা শেষ করে আমরা সবাই কিন্তু এখন মেলাতে ঢুকে পড়ছি। আর এখানে আমরা সবাই কিন্তু মেলাটাকে ঘোরাঘুরি করে দেখতেছিলাম। আজকে তেমন একটা ভিড় ছিল না, মানে বিকাল টাইমে তেমন একটা ভিড় হয় না আর কি। আস্তে আস্তে সন্ধ্যার দিকে কিন্তু এখানে প্রচুর ভিড় হয়। তো এখানে আমরা কিন্তু একটা গোলাপ ফুলের ক্লিপের দোকানে গেছিলাম, যেখানে অনেকগুলো গোলাপ ফুল সাজানো ছিল। তো সেখান থেকে বাঁচে বাঁচে কয়েকটা নিচ্ছিলাম আর কি। আর কোথাও গেলে আমার মা কিন্তু বাসনপত্রের দোকানে আগে যাবে, মানে বাঁচে বাঁচে বাসনপত্র নিতে। তো আমার মনে হয় আমার মা না সবাই মাই এমন করে, তো সংসারের জন্য আগে কিন্তু বাসনপত্রের দোকানেই যায়। আর এখানে বগুড়ায় কিন্তু অনেক সুন্দর সুন্দর নাগরদোলা ছিল, সাথে এই নৌকাটাও ছিল। এখানে চড়তে আমি যদিও অতটা ভয় পাই না, কিন্তু আমার ভাই ভয় পায়, জন্য সেখানে আর আমার চড়া হলো না। আর বাণিজ্য মেলাতে সব থেকে ভালো লাগে চুড়ির দোকানগুলো, সাথে এই ঝুমকোর দোকানগুলো। মানে বগুড়ার বাণিজ্য মেলাটা আর কি অনেক সুন্দর, আর অনেকগুলো দোকান বসছে এখানে, অনেক কিছু পাওয়া যাচ্ছে। এই ঘড়িটা ছোটো মোটো অনেক সুন্দর, পড়ার টেবিলের সামনে রাখা যাবে আর কি। তো এখান থেকে আমার মা কিন্তু বাছে বাছে বাসন নিচ্ছিল। তো এই তো এখানে কিন্তু বাছে বাছে থালগুলো কিনতেছে যে কোনটা ভালো হবে। আর আমার ভাই এখানে কিন্তু দাঁড়ায় আছে, কারণ সে সুপার চেয়ারে উঠবে। তো এখানে রঞ্জন কাকু আর চয়ন কাকুরা কিন্তু দাঁড়ায় আছে। তো এদের পর নেক্সটে কিন্তু আমরা উঠবো জন্য টিকিট কেটে দিবে। তো এখান থেকে অবশেষে আমার মায়ের বাসনপত্র কেনা কিন্তু শেষ হইলো। আর তারপর এখানে একটু কসমেটিক্সের দোকানে গেছিলাম, তো ঘুরে ঘুরে দেখতেছিলাম আর কি। আর এখানে আমাদের সুপার চেয়ারের জন্য কিন্তু টিকিট কাটা হয়ে গেছে। আর তারপর আমি আর আমার ভাই কিন্তু এখন যাচ্ছি চেয়ারে উঠতে। আর এই চেয়ারগুলোতে উঠতে আমার বেশ ভালোই লাগে। এখানে কিছুক্ষণ অপেক্ষা করলাম, কারণ আরও কয়েকজন উঠলো, তারপর কিন্তু আমাদের চেয়ারটা ছেড়ে দিছে। আর এখানে যখন ঘোরে তখন কিন্তু অনেক ভালো লাগে। এখানে আমার বাবা কিন্তু আমাদেরকে চেয়ারে তুলে দিল। তো এখন কিন্তু আমাদের নাগরদোলা ঘুরতেছে, আর দেখতেও কিন্তু এটাকে বেশ ভালো লাগতেছে। যাই হোক, তারপর আমার ভাই কিন্তু এখান থেকে রোলার আইসক্রিমের দোকানে গেছিলো। তো যেহেতু রোলার আইসক্রিম দেখছে আর ওর ভালো লাগে বলছে, তাই জন্য একটু রোলার আইসক্রিম কিনে নিল। তো সবাই এখান থেকে কিন্তু ট্রাই করতেছিল যে কেমন লাগে। তো আমি আগের দিন এসে খাইছিলাম, আমার কিন্তু তেমন একটা ভালো লাগেনি, জন্য আমি আর এটা কিন্তু কিনিনি। তো এখানে কিন্তু বাবা আর মা নিয়ে ট্রাই করতেছিল যে কেমন লাগে। সেখান থেকে কিন্তু একটা কসমেটিকের দোকান আছে, তো সেখানে গেলাম। আর এই কসমেটিকের দোকানের এই ভাইয়াটার ব্যবহার কিন্তু অনেক ভালো, আর জিনিসগুলোও কিন্তু অনেক প্রিমিয়াম কোয়ালিটির। যদিও সবার নিজ নিজ চয়েস থাকে, কিন্তু আমার এই ভাইয়াটার দোকানের ব্যবহার আর সাথে জিনিসগুলো দুটোই কিন্তু অনেক ভালো লাগছে।
এখানে কিন্তু বাণিজ্য মেলায় আরও অনেক কিছু পাওয়া যাচ্ছিল। আর এখানে পুরো মেলাটা ঘুরে দেখতে দেখতে আমাদের কিন্তু প্রায় সন্ধ্যা হয়ে গেছে। তো এখানে আমার বাবা আরও কিছু জিনিসপত্র কিনে নিচ্ছিল, আর আমি এখানে কিন্তু একটা চকলেটের দোকানে গেছি। আর আমার সবসময় কিন্তু ডার্ক চকলেট ভালো লাগে, তাই জন্য আমি এখানে কিন্তু ডার্ক চকলেটই নিয়ে নিলাম। আর তারপর পুরো মেলা ঘোরা শেষ আমাদের। আর এখন কিন্তু আমরা বাইরে যাচ্ছি, মানে মেলা ঘোরা শেষ, এখন আমরা বাসায় যাবো আর কি, স্টেশনে যাবো, স্টেশন থেকে ট্রেন ধরে তারপর কিন্তু বাসায় চলে যাব। আর যেহেতু আমরা যাচ্ছি তাই জন্য কিন্তু আমাদের কাকুরাও আমাদের সাথে যাচ্ছে। আর তারপর এখান থেকে আমরা একটা অটোতে উঠলাম, অটোতে উঠে কিন্তু এখন আমরা স্টেশনে পৌঁছে গেছি। আর স্টেশনে কিছুক্ষণ অপেক্ষা করার পর কিন্তু আমাদের ট্রেন চলে আসছে। তো আজকের এই ভিডিও এই পর্যন্তই গাইজ, বাই।